আজ বানাবো কুমড়ো ডাঁটা, সেজন্য নিয়েছি কুমড়ো ডাঁটা, আলু, ঝিঙে। মশলার জন্য নিয়েছি ফোড়নের জন্য কালো জিরে, সাদা সর্ষে, লাল সর্ষে অল্প মিশিয়ে পোস্তর সঙ্গে বেটে নেব। পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য চিনি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো আসুন আসা যাক মূল রেসিপিতে। এবার কড়া বসে গরম করে সর্ষের তেল দিয়ে গরম হলে কালো জিরের ফোড়নটা দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এবার আলুর মধ্যে সামান্য নুন দেব। নুন দিয়ে আলুটা একটু ঢাকা লাগিয়ে নেব। এবার আলুটা 3-4 মিনিট একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ঝিঙে। ঝিঙেটা দিয়ে একটু নেড়ে নেব। এবার ঝিঙেটা দিয়েও 2 মিনিট কষে নিয়ে এর মধ্যে কেটে রাখা ডাঁটা দিয়ে দেব। দু চারটা শাকও দিয়ে দিলাম। এবার আলুতে নুন দিয়েছিলাম, সেই বুঝে ডাঁটাও ঝিঙের পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। ডাঁটাটা একটু মজে যাওয়ার অপেক্ষায় থাকবো। ততক্ষণে পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নেব। ডাঁটাটা মজে এসছে, এবার একটু নেড়ে নিয়ে আঁচটা বাড়িয়ে দেব। ডাঁটার গায়ের যে জলটা আছে ওটা শুকনো হয়ে যাবে। এবার ডাঁটার গায়ের জল শুকনো হয়ে গেছে, আঁচ কমিয়ে দেব, নইলে বসে বসে যাবে। এটা পুড়ে গেলে টেস্ট একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এবার এর মধ্যে দেব স্বাদ মতো সামান্য একটু চিনি আর দেব সর্ষে পোস্ত বাটা।
দেব হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দেব জল। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখে নেব ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। আলু তো আগে কষে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো ডাঁটার তরকারি একদম শুকনো করব না, একটু রস রসে থাকবে। রেডি হয়ে গেল কুমড়ো ডাঁটার তরকারি। রেডি হয়ে গেল কুমড়ো ডাঁটার তরকারি। আমি কিভাবে কুমড়ো ডাঁটা বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।